হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের? বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। এই যে আই হড়াইছি, আই আইছি দি মেলা তলুদে ইবলুদে জব্বরের বলি খেলার মেলা ঐতিহাসিক। আর ইবলুদে একশো পনেরোতম মেলা হইলুদে অনুষ্ঠিত হর। আর ইবে জব্বরের বলি খেলার মেলা হইলো ইবে কিন্তু বৈশাখী মেলাও হয়। তো এই আজি এই মেলার মধ্যে কি কি হয় নয় ব্যাগ দিন অনরারে ঘুরি ঘুরি এরে আই দেখাইম। তো এই মেলা ইবে তাই বোধ অনর আজি তুনি শুরু, আজি চব্বিশ তারিখ তুন পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত তাইব। তো চলো না আর পুরো মেলা ইবে ঘুরি ঘুরি চাই হরে কি উঠি ন উঠি। চলো। এটা কিন্তু মানে ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায় যেই আরা সচরাচর অন্যান্য মেলার মধ্যে ন পাইলেও এই মেলার মধ্যে ব্যাগিন পাওয়া যায়। তো কি কি ইউনিক জিনিস উঠে কিনো দেখাই মনরা ব্যাগুনরে। চলো। বুঝি নাই। আনলয় হন হন আইসি আনলয় আর জামাই তো সব সময় তাহে অনরা জানন ও আইসি। তো এন্ডে একদম ইয়ে নলুদে জেলখানা, এই যে জেলখানার ফরতুনি কিন্তু রুডুর হিন্দিতুনি মেলা শুরু হয় একদম ফুল। সুন্দর গান দিয়ে। এই যে এন্ডে হানার স্টল এটি। প্রচুর মানুষ। এই যে বাচ্চা কলার খেলনার জিনিস, এন্ডে আরা সুরা হাইলে যেসব জিনিস দেখতাম ইনো দেখা যায়। বাচ্চা কলার ব্যাট বল আর মুড়া, কি সুন্দর সুন্দর মুড়া। এই যে কুলো চালন ইন কিন্তু এই মেলাতে উড়ে, অন্য হন মেলার মধ্যে অনরা নদেখিবেন। টেডি সুন্দর সুন্দর। এই যে ঝাড়ু আর মাছ ধরিবের যাই হয় নাকি ইন মানে ব্যাগ ইন কিন্তু অন্য মেলা ফানো যাইব, এই মেলাতেই পাওয়া যায়। কি মাশাআল্লাহ, কি সুন্দর ঝুড়ি। এই যে হাতে আলফোনা, হাতে আলফোনা। আসলে গান চলে তো, এই যে হরসুর।
দই কি
লাখ লাখ লোকের জবর ঠেলা, লাখ লাখ লোক বাইরে যে বৈশাখী মেলা।
ঝাড়ু ঝাড়ু মানে চারিমিকে ঝাড়ুর সমারোহ। আর জব্বরের বলি খেলা কিন্তু শুরু হইব দে হালিয়ে, মানে মেন যেবে খেলা হয় জব্বরের বলি খেলা এই মারতি হইব। এই যে এন্ডে নাগরদোলা টোলা আছে, আমি দেখাই ভিতরে। এই যে নাগরদোলাটি এই মারতি হইব কিন্তু হালিয়ে বলি খেলা। ওই ওই পতাকা দেখা যাচ্ছে। একটা নয় নাগরদোলা, মানে হঠাৎ দিন নাগরদোলা পুরো একদম মাঠ ফুরাইয়ে। এই যে আমবত্তা ব্যাগদিন একখানা একখানা দেখাইবার চেষ্টা করি যাই। বহুত বড় মেলা আসলে, ব্যাগদিন কভার করানো পসিবল ন, তারপরও আমি দেখাইম। এই যে ইয়ে চেহারা উদ্দ চিংড়ি মাছের হল্লা বাজার বাঁশি, মাশাল্লাহ। আসলে সারাদিন তো এত এত গরম, গরম হলে মানুষজন বাইরে ন পারে। এই যে আরাও একদম বিকাল পাঁচটা বাজে বাইরে, মোটামুটি এখনই মানুষ বিয়াগুন বাইরের। আরা একদম আরো বাড়ির পাশে এই মেলায় দে। ও আসতে বেশিক্ষণ দেরি নয়। এই যে সোনামনার ট্যাং, খয়ুর ওরা, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খানা কিন্তু প্রতিটা মেলাতেই তাহে। হাজার হাজার স্টল বসিয়ে এন্ডে সুন্দর সুন্দর বেলুন, এই যে ইন্দি সুন্দর সুন্দর বেতর জিনিস দেখাই, আর ইন্দি আচার। নানা রকমের বেলুন উড়ের। আমি আগে ভিডিও করে লই, কিছু লইলি পরে লইম, যেহেতু অন্ধকার হয়ে যাইব আর কিছুক্ষণ পর। এত এত গরমত মানুষ এই যে ঠান্ডা ঠান্ডা ইনহার শরবত, হাজার হাজার মানুষের দল, মানুষের লাই মানে পুরো রাস্তা ব্লক। এই মেলার প্রথম আকর্ষণ লাগে দাঁতে এই চুরিগিন।
আমার হাতের হবে চুড়ি? দেখি, ধরো। চুড়ি চাই আঁর লাই, আঁর তো বউত ইচ্ছে এই কাঁচর চুড়ি ফরিবার লাই, কিন্তু আঁর সাইজে সবসময় ন অয়, আজিয়া চাই অয় না। ব্ল্যাক কালার দেখান, ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা কালো, কালো। কত? পঞ্চাশ? কম হবে না? তিরিশ হবে না? দুই জোড়া নিব। পঞ্চাশ টাকা বলে দিচ্ছি যে। চূড়া হাইলে খেলনা কিন্তু এই মেলাতেই পাওয়া যায়, আর অন্য মেলাত পাওয়া ন যায়। জব্বরর বলি খেলা অনুষ্ঠিত হইব। প্রাইস কত? এইটা একশো টাকা? কি বলেন? হ্যাঁ, আমি এত বড় বড় জিনিস পরি না। আমি জিন্দেগিতে পরবো না। ভর্তা বানাই। সবচাইতে ইউনিক।
আগামীকাল যারা বলি খেলায় অংশগ্রহণ করবেন তাদের, আগামীকাল যারা বলি খেলায় অংশগ্রহণ করবেন তাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনাদের সকলকে জানিয়ে দিতে চাই, বিশেষ করে যারা এখানে ব্যবসা করছেন।
বেগিন কাঠের জিনিস। মেলা আসলে নাই কি বেগিন আছে। কিউট কিউট জুতা। ইয়ত মাটির মূর্তি আছে বেগুন, কালারফুল একদম। কালারফুল একদম। অন্ধকার হয়ে যার আস্তে আস্তে মাশাআল্লাহ, আল্লাহর রহমতের বাতাস আইয়ের। এটা মাছ ধরনের জালও বেচের, শুধু এই মেলার মধ্যে পসিবল এই জালিন মানে বিক্রি করন। এই মেলাতে দেখা যায়, অন্য কোনো মেলা দেখা না যাবে। জুতো, পাশারির দোয়ানোর জিনিস, সুন্দর সুন্দর কার্পেট। এই যে ইয়েন হলো the court building, মাদুর, অর্নামেন্টস বিভিন্ন।
যে চূড়া হাইলে জিনিস মাশাআল্লাহ, এই জিনিস ইন আরা চূড়া হাইলে হত কিল্লি ইন আসলে এই মেলা দেখনি পসিবল, অন্য কোনো মেলার মধ্যে এই জিনিস ইন পাওয়া যায় কোনো দেখতে নেবো। সুন্দর সুন্দর টব মাশাআল্লাহ, এত সুন্দর হাজ গজ্জি এই টব ইউনুত দে অসাধারণ লাগে। আচ্ছা সমস্যা নেই। ঠান্ডা ঠান্ডা মাটা অসাধারণ লাগে। মেলার সৌন্দর্য এই দোয়ানিয়েন আতে অলওয়েজ সুন্দর লাগে যে এই দোয়ান গান। ধরো আমাকে একটু এদের সাথে নাও, এগুলো আমার দেখতে অনেক ভালো লাগে, কখনো তো ছবি তুলি নাই এগুলোর সাথে, আজকে একটা ছবি তুলে নিই। মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ। ইন ঘর সাজাবেলাই অসাম একটা জিনিস। আর এখানে দেখো অনেক সুন্দর ইউনিক এগুলো ল্যাম্প, ল্যাম্প যে ভিতরে বাতি দেওয়া যাবে। বেলুন উড়ি যাবো। মেলার মধ্যে আসলে মাটির জিনিসই বেশি সুন্দর লাগে। যে ফুলের দোকান, সুন্দর সুন্দর ল্যাম্প। মাশাআল্লাহ, কি সুন্দর ফুলদানি, মানে ইউনিক ইউনিক ফুলদানি বেগুন। ওখানে কম ছিল আর কি। পাখির বাসা।
ইয়ে বিজয় মারা
আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? আচ্ছা, আর হাটহাজারীর মানুষ আর কিছু ভালোবাসার মানুষ আর ব্লগ চাই বলে। ভালো আছেন না আঙ্কেল? হাটহাজারী তো নেশন এখন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ভালো আছো তোমরা? হ্যাঁ, নিছি নিছি। মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর জিনিস।
না, এখন তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এত পাতলা পাতলা দিচ্ছেন যে, একটু ঘন করলে কি হয়েছে? প্রথমে বহাই, এখন আর বহাই, যেহেতু প্রচুর গরম তাই।
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, আপনার যেটা ভালো লাগে, যেটা মন চায় সেটা।
সিদ্রাতুল আর নিশাতল্লাই দুবো বাঁশিল ডাঁড়া।
আরেকটা আর আমাদের না, অন্য ডিজাইনের দেন না আরেকটা।
বাসায় যাই ভাই, বাসায় যাই।
বেতর ফাড়ি শাড়িটার ইয়েও বেচের।
তো ওনারা পুরো মেলাই এন ঘুরি ঘুরি আরে দেখাই। অবশ্য জব্বর বলি খেলা কিন্তু হালিয়ে হইব, আজি নোয়ার। তো আজ এতুন মেলা শুরু আর তাই বোধ অনর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ পর্যন্ত। তো ওনারা চলে আসুন মেলার মধ্যে। আর এখন আই যাই গুম আর আর ব্লগ দিবে দূরি বেগুন বালা তাইবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।